আমরা এতটাই গরিব, আমরা চার চাকা নিতে পারলাম না, আমরা রিক্সা করে যাব।
আচ্ছা।
এখন যদিও জোয়ার চলছে, ঠিক আছে, ওর জন্য কিন্তু একদম উপরে উঠে গেছে। 4 পিস। আর এই যে তরকারিটা দেখছো, পরে আবার তরকারি সার্ভ করবে, এটার দাম মাত্র 30 টাকা। ম্যাডাম জি এখানে খাবে কি? ফ্যানের হাওয়া আর এখানে মেকআপ। বাবা বাবা, ম্যাডাম জি শুধু কিনতে ব্যস্ত, শুধু কিনেই যাচ্ছে, প্রত্যেকটা দোকানে ঢুকছে, ঢুকে ঢুকে বলছে দাদা কত কত, তারপরে আর মালটা নিচ্ছে না। এখানে বলছে ভয় দেবেন না, আরো ভয় দিয়েই রয়েছে। একদম নিউ দীঘা, একদম রোডের উপর দেখলাম এখানে আমিনিয়া রয়েছে। তো দাদা কতদিন হলো ওপেন হয়েছে তোমাদের? কতদিন হয়েছে তোমাদের? আমিনিয়াতে এরকম প্যাকেজিং, এটা আমার কাছে একটু সন্দেহ লাগলো। আমি জানি না আমিনিয়া থেকে এরকম প্লেট দেয় কি না। এই যে আলু দেখছো একদমই পোড়া, এদিকে চিকেনটা মোটামুটি পোড়াই দেখলাম, চালটা আরেকটু সেদ্ধ হতে পারতো। আদৌ এটা আমিনিয়া কিনা, বাট যাই হোক, এরকম আগেও আমার সাথে ঘটেছিল। ওকে দেখো, এই মুহূর্তে রয়েছি দীঘাতে, প্রায় অনেক মাস বাদে আসলাম দীঘাতে, কিন্তু প্রথমবার একটা জিনিস ঘটেছে, সেটা একটু বাদে তোমাদেরকে বলছি। আজকের এপিসোডটা থাকবে একটু অন্যরকম, কারণ আমার সাথে এসছে নিতিশা, ঠিক আছে? নিতিশাকে নিয়ে ফার্স্ট টাইম বলা যায় দীঘাতে আসা। এই মুহূর্তে রয়েছে একদম নিউ দীঘা বিচের সামনে, ঠিক আছে? এই জায়গাটা তো আপাতত একটু ফাঁকা রয়েছে, বাট আজকে সানডেতে মোটামুটি ভিড় তো হবে। বাট এখন যেটা প্ল্যান আছে, আমি আর নীতিশা মিলে যাবো হচ্ছে কোথায়, উদয়পুর নাকি? এখন যাবো আমরা উদয়পুরের দিকে। এক এক করে তোমাদের সবটা বলছি, বাট তার আগে ব্রেকফাস্টটা করতে হবে, মানে সকালে খাবারটা খেতে হবে না। আমি আর নীতিশা একদম ফার্স্ট এসেছি গোপাল ভাঁড়ের রান্নাঘর, একদম নিউ দীঘার যে একদম বিচ রয়েছে, বিচ থেকে এগিয়ে আসলে জাস্ট বাঁ হাতে পড়বে এটা। জাস্ট দেখো ভেতরটা দেখো, বেশ ভালো ভিড় রয়েছে। তো আমি আর নীতিশা ডিসাইড করলাম যে এখান থেকে আজকে ব্রেকফাস্টটা করবো নাকি। তো গোপাল ভাঁড়ের রান্না এই জায়গাটা হচ্ছে ব্রেকফাস্টে রেডি করছে, ঠিক আছে? এখানে কিন্তু মেন কচুরি, পুরি, সবজি থেকে শুরু করে আরো অনেক আইটেম দেখলাম, মানে ব্রেকফাস্টে যা যা হয় সব এখানে পাওয়া যায়। আর আপাততর জন্য এখান থেকে ব্রেকফাস্ট করে দেন তারপর এক এক করে সব স্পটগুলো ঘুরবো আর তোমাদেরকে দেখাবো। জানি হয়তো ভিডিওটা একটু ফুড ব্লগিং বাদ দিয়ে অন্যরকম হচ্ছে, বাট যেটাই হচ্ছে আপাতত ভালোই হচ্ছে। এখানে 4 পিস পুরি সবজি দিয়েছে, ঠিক আছে, মানে 4 পিস। আর এই যে তরকারিটা দেখছো, পরে আবার তরকারি সার্ভ করবে, এটার দাম মাত্র 30 টাকা। ফার্স্ট একটু খাওয়া যাক, এখানে বেশি আর লেট করবো না, কারণ অনেক জায়গায় ঘোরারও আছে। চানা দিয়ে করা, ঠিক আছে, চানা মটর দিয়ে করা, আলু দিয়ে একটা সবজি, মুখে দেওয়া যাক, খাওয়া যাক। মা মাগো, টেস্ট দেখি কীরকম, খাওয়া যাক। তরকারিটার টেস্ট আছে। এই দেখো মটর দেওয়া, চানা দিয়ে আলু দিয়ে করা, এটা বেশ ভালো খেতে, দারুণ। মেন হচ্ছে কি বলতো, এই কচুরিটা, এটাই ফাটাফাটি। ম্যাডাম জি এখানে খাবে কি? ফ্যানের হাওয়া আর এখানে মেকআপ। বাবা, তাহলে ও ম্যাডাম জি তো আবার মেকআপ করে না।
মেকআপ না, আমি মেকআপ করি না।
দেখো অনেক ক্রোশ পার করে, ঠিক আছে, ম্যাডামকে নিয়ে এখন এসেছি আমরা উদয়পুরে, ঠিক আছে। কিন্তু উদয়পুরে কি হয় মোটামুটি সবাই জানো, বাট আমরা তাতে নেই। ম্যাডাম জি শুধু কিনতে ব্যস্ত, শুধু কিনেই যাচ্ছে, প্রত্যেকটা দোকানে ঢুকছে, ঢুকে ঢুকে বলছে দাদা কত কত, তারপরে আর মালটা নিচ্ছে না। এটা কি ঠিক করছো তুমি? হ্যাঁ,
কারণ তুমি দিতে দিচ্ছ না।
ওকে, আমি কোথায় দিচ্ছি না তোমাকে। দেখো একটা জিনিস বলবো, আগে উদয়পুরে এই জায়গাটা কিন্তু সব লাইনকে লাইন বসে কিন্তু খাওয়া দাওয়া করতো, বাট সেটা এখন যদিও জোয়ার চলছে, ঠিক আছে, ওর জন্য কিন্তু একদম উপরে উঠে গেছে। তাও তুমি কত মাস আগে এসেছিলে তাও এখানে?
মাস না,
হ্যাঁ, বছর?
বছর। আমি যখন ক্লাস 6-এ পড়ি মায়ের সঙ্গে এসেছিলাম।
ও মানে ও যখন ক্লাস 6-এ পড়ে তখন এসেছিল মায়ের সাথে, আর এখন বরের সাথে এসেছে। ডিফারেন্সটা এখানে। তো দেখো দীঘা ঘুরতে ঘুরতে একটা জিনিস বলবো, সেটা হচ্ছে উদয়পুরটা কিন্তু বেশ ভালোই লাগছিল। তারপর কিন্তু আমরা একদম সোজা চলে গেলাম নীতিশাকে নিয়ে সায়েন্স সিটি। হ্যাঁ, এটা রয়েছে দীঘা সায়েন্স সিটি পার্ক। আর সেই সায়েন্স সিটি পার্কে যাওয়ার পরই প্রত্যেকটা জিনিস কিন্তু আমরা ঘুরে ঘুরে দেখছি। যেমন এই সায়েন্স পার্কে নানান ধরনের কিন্তু জিনিস রয়েছে, যেগুলো আমাদের জানার জিনিস, সেগুলোই কিন্তু আমরা আরও জেনেছি। আর সত্যি কথা বলতে গেলে এই সায়েন্স পার্কে যাওয়ার পর কিন্তু আমার মজাটা কমেনি, আমার মজাটা আরও দ্বিগুণ হয়ে গেছিলো। আমি আর নীতিশা মিলে ফাটাফাটিভাবে কিন্তু সায়েন্স পার্কের ভেতরটা ঘুরলাম, এদিক ওদিক গেলাম, মানে খুঁটিনাকাটি সব কিছুই দেখেছি। তারপর চলে গেলাম একটা শো দেখতে, যেই শোটার নামটা আমি ভুলে গেছি যদিও, যাই হোক মোটামুটি শোটো দেখার পর মানে 10-15 মিনিটের ছিল মোটামুটি। সায়েন্স পার্ক ঘোরার পর কিন্তু তারপর চলে গেছিলাম অমরাবতী পার্কে। অমরাবতী পার্ক মোটামুটি সবাই চেনো নিউ দীঘাতে, কিন্তু আমার কোনোদিন ঢোকা হয়নি আর রোপওয়েটা চড়া হয়নি। তাই আমরা ওখানে গিয়ে ডাইরেক্ট আমরা রোপওয়েতে বসে গেছি। নীতিশের মুখটা একদম ছোট হয়ে গেছে ভয়ে, তার সাথে সাথে আমারও। এখানে বলছে ভয় দেবেন না, আরো ভয় দিয়েই রয়েছে। এ কি, তোমার কি ভয় লাগছে? হ্যাঁ, সিরিয়াসলি বলি, আমার ফেটে ফ হয়ে গেছে সব। হঠাৎ করে রোপওয়েটা দাঁড়িয়ে গেছে আর আমার অবস্থা একদম টাইট, দেখেছো ঘেমে গেছি। ওকে দেখো স্নান টান করে জাস্ট আমি রুমে গেছিলাম, বাট ওখানকার দেখলাম রেস্টুরেন্ট বন্ধ হয়ে গেছে, মানে ওই গেস্ট হাউসের রেস্টুরেন্ট বন্ধ হয়ে গেছে, যার কারণে বাইরে বেরিয়েছি যে দুপুরে কিছু খেতে হবে, কারণ স্নান ফান করে এসে বস একদম মানে সেই লেভেলে খিদে পেয়ে গেছে। একদম নিউ দীঘা একদম রোডের উপর দেখলাম এখানে আমিনিয়া রয়েছে, ঠিক আছে। ভাবলাম যে আমিনিয়া এটা মনে হয় নতুন ব্রাঞ্চ খুলেছে, ঠিক আছে। তো এখানে যেহেতু 2-3টে পরপর বিরিয়ানির দোকান আছে, ভাবলাম আমিনিয়া থেকে বিরিয়ানিটা পার্সেল করে নিই। আর সামনে রয়েছে একদম সি বিচ, আর এটা মনে হয় একদম নতুন খুলেছে। দাদার সাথে একটু কথা বলে নিই। তো দাদা কতদিন হলো ওপেন হয়েছে তোমাদের? কতদিন হয়েছে তোমাদের? হ্যাঁ, কালকে ওপেন হয়েছে।
কালকে ওপেন হয়েছে।
তাহলে আজকে আমি নিতে চলেছি, দাও 2 প্যাকেট দাও তাহলে। আমাদের এখন কি কি পাওয়া যাচ্ছে তাহলে বলা যায়?
এখন তো চিকেন বিরিয়ানি আর চিকেন চাপ আপাতত এটাই হচ্ছে।
আচ্ছা আচ্ছা, কি দাম আছে?
চিকেন বিরিয়ানি 100 টাকা প্লেট।
আর মাটন বিরিয়ানি?
মাটন বিরিয়ানি এখন আরম্ভ হয়নি মোস্ট probably.
ও মানে only For chicken biryani.
এখন অনলি চিকেন বিরিয়ানি হচ্ছে। আর চিকেন চাপ আপনার 70 টাকা পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 70 টাকা পিস আছে, ঠিক আছে।
দেখো অলরেডি তো পার্সেল নেওয়া কমপ্লিট। একটা জিনিস বলবো, সত্যি কথা বলি, আমিনিয়াতে এইরকম প্যাকেজিং এটা আমার কাছে একটু সন্দেহ লাগলো। আর তার থেকে বড় কথা, মানে এই বিরিয়ানিটা আমিনিয়ারই যে বিরিয়ানি সেটাও আমার কাছে একটা সন্দেহ লাগলো। যাই হোক, একদম গেস্ট হাউসের ভেতর যাই, আর রুমে গিয়ে সব কিছু খুলবো, খুলে একদম তোমাদেরকে দেখাবো। আমি জানি না এটা কতটা সত্যি যে এটা আমিনিয়ারই কোনো ব্রাঞ্চ বা আউটলেট বলা যায়, বাট যাই হোক, লোগো থেকে শুরু করে সব কিছু একই। যাই হোক, ভেতরে গিয়ে তোমাদের সাথে বলছি কথা। আমিনিয়ার লোগো লাগানো সব কিছু ঠিক আছে, দেখো আমি চাই না কারোর ব্যবসায় ক্ষতি হোক বা কোনো কিছু, বাট আমার যেটা মেন জিনিস লেগেছে সেটা হচ্ছে কিন্তু প্যাকেজিংটা যখন দেখেছি না, আমার খুব একটু সন্দেহ লেগেছে যে এবার তোমরা বলতে পারো এটা কতটা আমিনিয়ার কি আমিনিয়ার না। যাই হোক, হতেই পারে এরকম প্যাকেজিং, বাট যাই হোক, কি কি দিয়েছে ভেতরে, আমি কি কি নিয়েছি একটু দেখিয়ে দিই। এই যে দেখছো প্লেট, আমি জানি না আমিনিয়া থেকে এরকম প্লেট দেয় কি না, এটা তোমরা ভালো বলতে পারবে যে আমিনিয়ার কোনো ব্রাঞ্চে এরকম প্লেট দেয় কিনা। আমি চিকেন চাপ নিয়েছিলাম, 2 পিস চিকেন চাপ এইভাবে প্যাকিং করে দিয়েছে। আমি নিয়েছি একটা আলু বিরিয়ানি, কারণ আমাদের এক্সট্রা রাইস বা আলু লাগতেই পারে। একটা আলু বিরিয়ানি আর দুটো চিকেন বিরিয়ানি নিয়েছি। যত সম্ভব বললো যে 100 টাকা করে নাকি পড়েছে, 100 টাকা করে নিয়েছে। আর স্যালাড দিয়েছে, এখানে একটা এরকম স্যালাড দিয়েছে। আচ্ছা, মোটামুটি তুমি তো জানো আমিনিয়া আসছিলাম, দাদা বৌদি এরকম তো জানো সবকিছু, তো এদের ফ্র্যাঞ্চাইজি দিলেও কি এরকম প্যাকেজিং করে? মানে তুমি কি বলো, তোমার কি মনে হয় এই টোটাল ব্যাপারটা, তোমার কি মনে হলো?
এটা লোকাল জায়গায় এরকম দেয়, আমি জানি এটা।
মানে আমিনিয়ার বিরিয়ানি দেখে কিন্তু কাইন্ড অফ লাগছে ওই রকমই, বাট টেস্ট করলেই বোঝা যাবে। তো কোয়ান্টিটি যদি বলি, এটা 100 টাকা নিয়েছে, চিকেনের পিস এরকম দিয়েছে, একটা এরকম আলুর পিস, আর কোয়ান্টিটি এটা মোটামুটি। এখানেও কোয়ান্টিটি এরকম একটা পিস, ছোট পিস, এখানেও আরেক পিস চিকেন, যেহেতু ছোট পিস, আর আলু তো পুরো পুড়ে গেছে। হ্যাঁ কি বলো? এই দেখো চাপটা দেখো, ঠিক আছে, এরকম চাপ দিয়েছে, একটু ক্লোজ থেকে দেখো, এরকম চাপ, ঠিক আছে। আমি 2 পিস লেগ দেখে নিয়েছি, এরকম এক পিস চাপ। আর গ্রেভি দেখো, এই যে গ্রেভি নেই, এই যে ভেতরে গ্রেভি একদম নেই বললেই চলে, বাট যাই হোক একটু রাইস দিয়ে খাওয়ার জন্য আমি একটু নিয়েছিলাম। আর চিকেনটা ঠিক এরকম, চিকেনটা দেখে আমার মনে হচ্ছে যতটুকু পুড়ে গেছে, এই সাইডটুকু পুরো পুড়ে গেছে, বাট খেতে তো হবেই বস, খিদে তো পেয়েছে। চালটা আরেকটু সেদ্ধ হতে পারতো। ফার্স্টে বাইট দেওয়া যাক, ফার্স্ট গ্রাস দেওয়া যাক। এখানে কোয়ান্টিটিটা 100 টাকা আন্দাজে অনেকটাই কম। যাই হোক, মুখে দেওয়া যাক রাইসটা, খাওয়া যাক, মা মাগো, মুখে দেওয়া যাক। এটা আমিনিয়ার বিরিয়ানি না, আমিনিয়ার বিরিয়ানির টেস্ট এরকম না, আরও ফ্লেভারফুল হয়, আরও মশলাদার হয়।
আর সেকেন্ডলি আমিনিয়া যখন দেয়, আমিনিয়ার কিন্তু কোয়ান্টিটি এরকম থাকে না। এই যে চিকেনের পিসটা দেখাই, আলুর পিসটা, এই যে দেখো আলুটা বেশ নরম, বাট এমন না যে এই বিরিয়ানিটা খুব খারাপ, খুব খারাপ না, টেস্ট আছে, বিরিয়ানিটার টেস্ট আছে, কিন্তু অতটাও মশলাদার না যতটা আমরা এক্সপেক্ট করি। বাট আমি মনে করি দীঘার মতো জায়গায় 100 টাকায় চিকেন দিয়ে এরকম ঠিকঠাক আছে নাকি বলো? কিন্তু কোয়ান্টিটিটা একটু বাড়াতে পারতো দাদারা। বাট আমার মনে হয় ওই লোগো লাগিয়ে ব্যাপারটা, আমি জানি না, আমি এগুলো তোমরা সব কমেন্টসে বলো। যাক একটু আলু দিয়ে খাওয়া যাক, একটু ক্লোজ নিয়ে আসো নীতিশা, একটু আলু দিয়ে মেখে একটু রাইস দিয়ে খাই। বিরিয়ানিটা কিন্তু প্রচণ্ড ড্রাই, ঠিক আছে, খাওয়া যাক।
স্যালাড নিলে না?
আচ্ছা স্যালাড তো আছে, স্যালাড খাচ্ছি, স্যালাড পরে, ওটা বিহাইন্ড the camera হবে, খাওয়া যাক। আলুটা বেশ ভালো, আলুটা জব্বর একদম দারুণ। আর এই হলো চিকেন, চিকেনের সাইজটা ঠিকঠাকই আছে, বেশ নরম আছে চিকেনটা, ঠিক আছে, বেশ নরম, ঠিক আছে, কিন্তু ছিবড়া ছিবড়া একটা ভাব আছে চিকেনটার মধ্যে, হালকা একটু ছিবড়া ছিবড়া ভাব তো আছে। মানে আমি এটা 10-এর মধ্যে, মানে 10-এর মধ্যে 4 দেবো আমি। আমি তো বলেই দিলাম চিকেনটা একদম ছিবড়া ছিবড়ে। চিকেনটা দেখি,
শক্ত মনে হচ্ছে।
হ্যাঁ একটু শক্ত আছে, কিন্তু চিকেনটা কিন্তু ফ্রেশ না। চিকেন চাপটা আমার দেখে যেটা শক্ত, প্রচন্ড শক্ত, প্রচন্ডই শক্ত, দেখে বোঝা যাচ্ছে চিকেন চাপটা ফ্রেশ না, এটা আমি তোমাদের গ্যারান্টি দিয়ে বলতে পারি, 100-200% গ্যারান্টি।
হুম, দেখেই বোঝা যাচ্ছে।
আমিনিয়ার চাপ এরকম হতে পারে না, আমিনিয়ার চিকেন চাপ এটা হতে পারে না। আদৌ আমিনিয়া কিনা সেটাও একটা বড় সন্দেহ। যাই হোক, মোটামুটি এই রইলো আমার টোটাল এক্সপিরিয়েন্স। এই খাবারটা খেতে তো হবেই, কিন্তু বিরিয়ানিটা যে খুব খারাপ এমনটা না, বিরিয়ানিটা ঠিকঠাক আছে খাবার মতো, কিন্তু এই নামটা, এই লোগোটা আমাকে কিন্তু খুব একটা মানে মাথা ঘুরিয়ে দেওয়ার মতো বিষয়। চিকেন চাপটা আমার একদমই ভালো লাগেনি, 10 out of 0, ঠিক আছে, আমি 0ই দেবো। কিন্তু বিরিয়ানির আলুটা, বিরিয়ানির যেটা রাইসের একটু টেস্টটা অতটা ফ্লেভারফুল না হলেও ঠিকঠাক খাবার মতো। ওকে দেখো, দীঘা থেকে তো বাড়িতে আসা হলো, অনেক এনজয় হয়েছে, যেইটুকু পেয়েছি সেইটুকুই ক্যাপচার করতে পেরেছি আর সেইটুকুই তোমাদেরকে দেখিয়েছি। মানে একটা অন্যরকম এক্সপিরিয়েন্স হয়েছে দীঘায়, দারুণভাবে ঘুরেছি। আর যাই হোক, আজকের জন্য ভিডিওটা এত অব্দি রাখছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, আর তোমাদের টোটাল ব্যাপারটা কেমন লেগেছে। নীতিশাকে নিয়ে প্রথমবার দীঘায় গেলাম। যাই হোক, চলো টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে, নেক্সট একটা ব্লগে। দীঘা ফাটাফাটি কেটেছে, দুদিন থেকেছি, দারুণভাবে এনজয় করেছি। Yes, tata bye bye. ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না, 3 লক্ষে খুব কাছে food people family member. Yes.